সব আমাদের মতো যুব সমাজকে বলবো এইরকম ভাবে একটু একটু করে এগিয়ে আসুন, এইরকম গরিব মা ভাই বোনের উপকারে লাগুন।
কদিন দেখি
আর আজ আমরা এসেছি যে ইউটিউব ফেসবুক চ্যানেল থেকে, সে হলো Satyajit Kanika YouTube Facebook channel থেকে। তো সেই সঙ্গে বলি, আমরা বিশাল ধরনের বড় ইউটিউবার কেউ নয়, ছোটখাটো ইউটিউবার। তো আপনারা যদি সহযোগিতা করতে চান, ভিডিওর ফ্রন্ট পেজে মোবাইল নাম্বার, স্ক্যানার, ফোনপে দেওয়া থাকবে। 10 টাকা, 1 টাকা, 5 টাকা, যে যেমন পারেন তেমন করে সহযোগিতা করবেন। টাকাটা কিন্তু আমরা পেটে খাই না বন্ধু, এইসব মানুষদের জন্য টাকাগুলো আপনাদের কাছে ভিক্ষা স্বরূপ চাইছি। 2-1 টাকা করে ভিক্ষা দেবেন আমাকে, আমরা ওই টাকাটা এইসব মায়েদের হাতে তুলে দিতে পারবো। সেই সঙ্গে বন্ধুদের বলবো, এগিয়ে আসুন আপনারা। এই বাংলার যুব সমাজ যদি এগিয়ে না আসে, কারা আসবে? এইসব মায়েদের পাশে কারা দাঁড়াবে? আপনারা হয়তো কলকাতার দিকে দেখেছেন যে কত গরিব মানুষ আছে, সবাই সব ইউটিউবাররা দেখাচ্ছে, কিন্তু সুন্দরবন অঞ্চলেও ওদের চেয়ে আরো কত গরিব মানুষ দেখলে বুঝতে পারবেন, যাদের স্বামী নেই, সন্তান নেই, তারা ভিক্ষা করে। ভিক্ষা ওখানে কি দেখেছেন? এদের ভিউটা দেখান, এইসব নদীতে জাল টেনে খায় মানুষগুলো।
ও তো ঘরের দিকে দেখাও।
দেখুন নদীতে কুমুর ভরা নদী, তবু তাতে জাল টেনে খেতে হয়। কখনো সাঁতার জানে না, ডুবে মারা যাচ্ছে, কুমিরের পেটে যাচ্ছে, বার্ধক্যজনিত রোগে তারা সেটাও করতে পারছে না, তখন কি করে ইনকাম করে খাবে আপনারা বলুন? সেই জন্য তাদের পাশে দাঁড়াচ্ছে সত্যজিৎ কণিকা ইউটিউব চ্যানেল থেকে আমরা আছি, কাজ করে যাবো যতদিন বাঁচবো আপনাদের সহযোগিতায় এরকম করে কাজ করব আমরা। তো এগিয়ে আসুন, শুভবুদ্ধি যুব সমাজকে বলবো আপনারা 2 টাকা, 5 টাকা, 10 টাকা করে আমাদের সহযোগিতা করুন, যাতে এইরকম মায়েদের ঘরকে আমরা সামান্য কিছু দিয়ে তাদের মুখে হাসি ফুটাতে পারি। নমস্কার, হিন্দু ভাই রাম রাম, মুসলিম ভাই সালাম। আবারও এসেছি আমরা, এবার আমরা এসেছি কড়াকাঠি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সন্দেশখালী থানা। তো আমাদের যে গরিব মানুষের জন্য যে ভিজিটগুলো সেগুলো চালু আছে। আসুন আমরা যে বাড়ি আজ যাব সেই বাড়িটা আপনাদের দেখাই। এই হচ্ছে তার বাড়ির ভিউটা দেখুন। সরকার থেকে এখান থেকে প্রায় 5 থেকে 7 বছর আগে একটা বাড়ি দিয়েছিল, তারপর তাদের আর কিছুই নেই, স্বামী নেই, সন্তান নেই, মাত্র দুটো কন্যা নিয়ে থাকেন। তাদের খুবই কষ্টের মধ্যে দিন যাপন করে তারা। তো আমরা এই কথা শুনে এসেছি। এবার আপনারা গ্রামবাসী তথা বাড়ির মালিক তাদের কাছ থেকে শুনলে বুঝতে পারবেন। শুনুন, তাদের মুখ দিয়ে শোনা যাক। আসো আসো, এদিকে আসেন। আচ্ছা আপনি বলেন, আপনার বাড়িতে এসেছিলাম একটা সংবাদ পেয়ে, আপনার নাকি খুবই খারাপ দিন যাচ্ছে, আপনার কোনো পয়সা কড়ি নেই, আপনি খুব গরিব মানুষ শুনলাম।
হুম হুম হ্যাঁ, আমার হ্যাঁ,
তো আপনার নাম কি?
আমার নাম গীতা সর্দার, স্বামীর নাম হচ্ছে শিবু সর্দার।
স্বামীর নাম? শিবু সর্দার। স্বামী আছে?
না, মারা গেছে।
মারা গেছে। সন্তান?
বেটা সন্তান নেই, মেয়েরা আছে।
ও, তা আপনার সংসার চলে কি করে?
সংসার ওই হচ্ছে কন্ট্রোলের ভরসা। আর আগে তো বাজনার কাজ করতো, এখন তো আর কিছু নেই।
হুম,
খুব কষ্ট সংসার চলতেছে আমার।
ও আচ্ছা আচ্ছা। শুধু কন্ট্রোলে চালিয়ে কি তিনজন লোকের সংসার চলে?
না না,
কাজ করে খায়, বলতে পারছো না?
কাজ করতে যাই, জোনে যাই,
তো এই বয়সে কাজ করতে পারেন?
কি করবো?
কি করবা? আমি কাজ না করলে তো ভাবনি কি খাবো।
এই তো গ্রাম প্রতিবাসীর কাছে শোন না, আমার বিরাট কষ্ট, বিরাট কষ্ট,
ঘুরিয়ে
আমার তো ওই রকম ওই দেখো শুকলি ঘর দোর যেটা ওটা দেয়ালে আমার কিছু দেয় আমার নিমন্ত্রণ।
শুনছেন তো? শুনুন বন্ধুরা,
হ্যাঁ,
আমরা খুব কষ্ট।
মানুষের দুঃখ কষ্ট কারে বলে।
নিমন্ত্রণ লোক আমরা নিমন্ত্রণ লোক তো আমাকে কিচ্ছু।
হয়তো আমরা এখন রক্তের জোর আছে, খেটে খেতে পারি, আমাদের কাছে পয়সা বলে কিচ্ছু মনে করি না আমরা, কিন্তু এই
হ্যাঁ,
আর আমার
সব মানুষগুলো যারা খাটতে পারে না, যারা এখন খাটতে পারে না, তাদেরও তো পয়সার দরকার, তাদের পেটের ভাতের দরকার, তারা কি করবে?
এখন আর
আমাদের মতো এই মানুষগুলো যদি তাদের পাশে না এসে দাঁড়ায়, আর সব আমাদের মতো যুব সমাজকে বলবো এইরকম ভাবে একটু একটু করে এগিয়ে আসুন, এইরকম গরিব মা ভাই বোনের উপকারে লাগুন।
আর কদিন দেখি
আর আজ আমরা এসেছি যে ইউটিউব ফেসবুক চ্যানেল থেকে, সে হলো Satyajit Kanika YouTube Facebook channel থেকে। তো সেই সঙ্গে বলি, আমরা বিশাল ধরনের বড় ইউটিউবার কেউ নয়, ছোটখাটো ইউটিউবার। তো আপনারা যদি সহযোগিতা করতে চান, ভিডিওর ফ্রন্ট পেজে মোবাইল নাম্বার, স্ক্যানার, ফোনপে দেওয়া থাকবে। 10 টাকা, 1 টাকা, 5 টাকা, যে যেমন পারেন তেমন করে সহযোগিতা করবেন। টাকাটা কিন্তু আমরা পেটে খাই না বন্ধু, এইসব মানুষদের জন্য টাকাগুলো আপনাদের কাছে ভিক্ষা স্বরূপ চাইছি। 2-1 টাকা করে ভিক্ষা দেবেন আমাকে, আমরা ওই টাকাটা এইসব মায়েদের হাতে তুলে দিতে পারবো। সেই সঙ্গে বন্ধুদের বলবো, এগিয়ে আসুন আপনারা। এই বাংলার যুব সমাজ যদি এগিয়ে না আসে, কারা আসবে? এইসব মায়েদের পাশে কারা দাঁড়াবে? আপনারা হয়তো কলকাতার দিকে দেখেছেন যে কত গরিব মানুষ আছে, সবাই সব ইউটিউবাররা দেখাচ্ছে, কিন্তু সুন্দরবন অঞ্চলেও ওদের চেয়ে আরো কত গরিব মানুষের দেখলে বুঝতে পারবেন, যাদের স্বামী নেই, সন্তান নেই, তারা ভিক্ষা করে। ভিক্ষা ওখানে কি দেখেছেন? এদের ভিউটা দেখান, এইসব নদীতে জাল টেনে খায় মানুষগুলো।
ওই তো ঘরের দিকে দেখাও।
দেখুন, নদীতে কুমুর ভরা নদী, তবু তাতে জাল টেনে খেতে হয়। কখনো সাঁতার জানে না, ডুবে মারা যাচ্ছে, কুমিরের পেটে যাচ্ছে, বার্ধক্যজনিত রোগে তারা সেটাও করতে পারছে না, তখন কি করে ইনকাম করে খাবে আপনারা বলুন? সেই জন্য তাদের পাশে দাঁড়াচ্ছে সত্যজিৎ কণিকা ইউটিউব চ্যানেল থেকে আমরা আছি, কাজ করে যাবো যতদিন বাঁচবো আপনাদের সহযোগিতায় এরকম করে কাজ করব আমরা। তো এগিয়ে আসুন, শুভবুদ্ধি যুব সমাজকে বলবো আপনারা 2 টাকা 5 টাকা 10 টাকা করে আমাদের সহযোগিতা করুন, যাতে এইরকম মায়েদের ঘরকে আমরা সামান্য কিছু দিয়ে তাদের মুখে হাসি ফুটাতে পারি। সেই সঙ্গে ওনার বাবা এই জন্য আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছেন, উনি সময় পান না তবু এসছেন। ছেলে অসুস্থতা থাকা সত্ত্বেও অনেক কষ্টের মধ্যে দিয়ে উনি এই কাজটা চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নেতার নজর দেয় না।
তো এবার যে গরিব মাটি আছেন তার হাতে সামান্য কিছু দান আমরা এনেছি, তুলে দিচ্ছি। একখানা কাপড় দিচ্ছি ফার্স্টে।
এই যে
হ্যাঁ, সেই সঙ্গে একটা দুঃখের সংবাদ দেই, সত্যজিৎ এখন হসপিটালে ভর্তি আছেন। তো আসুন, ও খুব অসুস্থ সত্যজিৎ। আমরা যে ভিজিটগুলো করছি ওর বাবার হাত দিয়ে করাচ্ছি, কিছুদিন পরে আবার আসবে সত্যজিৎ। তো এখন ওর বাবার হাত দিয়ে আমরা ভিজিটগুলো করাবো। চলুন দেখি ঘরে যাই, আসুন। ঠিক আছে, একটু শুনলে ভালো হয়। দাদা যাচ্ছে, দাদার কাছে একটু শোনো দেখি। দাদা, আমরা Satyajit Kanika ইউটিউব চ্যানেল থেকে আসছি। গরিব মানুষদের ঘরে যাদের একদম খাওয়া চলে না, নিম্নবিত্ত যারা, তাদের ঘরে কিছু কিছু করে দান করছি আমরা। তো এই ফ্যামিলিটা বলুন তো, এই ফ্যামিলিটা কি দেওয়া যাবে? যে যে দানটা আমরা করছি এই ফ্যামিলিটাকে দিতে পারবো? সত্যি কি গরিবের ফ্যামিলিটা?
হ্যাঁ, গরিব মানুষ,
সামনে যেতে আসুন।
কেউ নেই আমার,
খুব গরিব মানুষ।
দেখুন, একটা সাধারণ মানুষের কাছ থেকে আমরা উপদেশটা নিচ্ছি, আপনারা শুনলে বুঝতে পারবেন। তাহলে এ জায়গাটা আমরা দান দান করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এখানে দান আমরা দান করতে পারি।
কোনো অসুবিধা নেই।
না না না, কোনো অসুবিধা নেই।
স্বামী নেই, ছেলে নেই,
দুটোই নাতনি নিয়ে কোনো
আর বাজিয়ে খাইয়েছে সারা জীবন,
ঢাক বাজিয়ে
ওই ঢাক বাজিয়ে খায়, ওই মেয়েটা বাজায়, ওইতে বাজায়, ওইতেই বাজায়।
ঢাক বাজিয়ে খাইয়েছে তো। এই তো এর এখন বাজনা শেখাচ্ছি আমি, ঢাক বাজায় তো দাদুর মতো বাজনা শিখেছে।
দেখেছেন? দেখুন, শুধু শহরে প্রতিভা থাকে না, আমাদের গ্রামেও প্রতিভা আছে।
হ্যাঁ, ওই নিয়ে ঢাক চালাচ্ছে,
মেয়েটাকে চিনে রাখুন, এইটুকু মেয়ে ঢাক বাজিয়ে আজকের এই সংসারটা চালাচ্ছে। এখন ওর পড়ার বয়স, সেই বয়সে সংসারে দারিদ্রতার জন্য তাকে আজ সংসার হাতে তুলে নিতে হয়েছে। বন্ধুরা ভাবুন যে কেমন করে আজ এরা সংসার চালাচ্ছে।
দাদু মরে গেছে বলে ও বাজাচ্ছে।
বাবা নেই, কেউ নেই তাদের, দাদু মরে গেছে, দাদুর পরে সংসার নিয়েছে এইটুকুটুকু বাচ্চা। অভাব কারে বলে দেখুন, 10 তলা 20 তলা বাড়ির উপরে বসে থাকেন, এসি ঘরের ভিতরে থাকেন, মনে করেন যে বাইরে গরিব বলে কেউ নেই।
দুটো বাচ্চা।
গরিব আছে কিনা এখনো দেখুন। সুন্দরবন অঞ্চলে আমরা এখন আছি, সুন্দরবন অঞ্চলে সন্দেশখালী থানার অন্তর্গত কড়াকাটি গ্রামে। বন্ধুগণ, আগিয়ে আসুন, এইসব গরিব মা ভাই বোনদের জন্য যদি 2-10 টাকা করে সহযোগিতা করতে পারেন, ঈশ্বর বলুন আল্লাহ বলুন, সবাই আপনাদের দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তো চলো এবার সেই সত্যজিতের বাবার হাত দিয়ে আমরা মাসিমাকে কিঞ্চিত পরিমাণে কিছু দেওয়ার ব্যবস্থা করছি, ঠিক আছে? তো এবার সত্যজিতের বাবা যিনি আমাদের মালিক ছিলেন, উনি তো জানেন, আগেই বলেছি অসুস্থ, পাথর হয়েছে, আশীর্বাদ করবেন তাড়াতাড়ি অপারেশনটা যেন হয়ে যায়, সুস্থ থাকে। সেই সঙ্গে এই গরিব মা ভাই বোনদের জন্য আবারও বলছি, 2-1 টাকা 2-10 টাকা করে দান করুন। ফোনের স্ক্যানে চলে যান। এবার একখানা গামছা দিচ্ছি আমরা, প্রথমে একটা শাড়ি দিলাম, আর একখানা গামছা, তারপর একটি মুড়ির প্যাকেট, একজনে কোলে দাও না, আরেকজনে কোলে ধরে রাখো, এগুলো একজনে কোলে, ওই বৌদি তুমি ধরে নাও না, ওইগুলো কাদা লেগে যাবে। একটি মশা মারা ধূপ, একটু সার্ফের প্যাকেট, ডাল আছে, চায়ের প্যাকেট। সেই ভাইরাল কথাটা আবারও বলতে হচ্ছে বন্ধুগণ, মশা কি দেখেছেন? যদি দেখেন তা ভাইরাল মশা দেখতে আসুন সুন্দরবন অঞ্চলে, যার জন্য মশা মারা ধূপ দিতে হচ্ছে। সঙ্গে চিনি আছে, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, লবণের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, সয়াবিন, সর্ষের তেল,
গায়ে মাখা সাবান।
গায়ে মাখা সাবান।
আমার পড়ে গেল।
মার কাছে কিছু দাও, মার কাছে কিছু দাও, আমার কাছে ধরে। আর চালটা মাসিমা তুমি ধরো। সর্বশেষে 5 কেজি চাল, এই হচ্ছে আমাদের সামান্য দান। বন্ধু আর বেশি দিতে পারি না, ছোট্টখাটো ইউটিউবার আমরা, বেশি টাকা তো পাই না, আপনারা জানেন। আপনাদের সহযোগিতায় আমরা যেইখানে এসেছি, আশীর্বাদ করবেন। তো এবার আসুন, যেনাকে আমরা দান করলাম ওনার মুখ দিয়ে কিছু কথা শুনে নিই। তুমি এটা তোলো। মাসিমা, আমরা এসে যেটুকু গরিবানা আমাদের যেটুকু দান করেছি, আজকে আপনি কি এইটুকু দানের উপরে সন্তুষ্ট হয়েছেন?
হুম, বলো। হ্যাঁ, সন্তুষ্ট হয়েছি আমি।
এর আগে কেউ এইভাবে সহযোগিতা আপনাকে কেউ করেছে? কোনো চ্যানেল এসছে, কেউ এসছে?
হ্যাঁ, না না,
হ্যাঁ, তো সন্তুষ্ট হয়েছেন?
হ্যাঁ
দান আমার
দর্শকদের বলুন যে আমরা কতটা সহযোগিতা আপনাকে করতে পেরেছি, কতটা খুশি হয়েছেন আপনি?
হুম। আর আমি তো ঢাক বাজিয়ে খাই বাবা, আমার তো আর কেউ নেই।
গিয়ে
সারা জীবন তো জানে সবাই জানে আমার মতন করি, সবাই জানে। আর আমার তো স্বামী নেই।
ওনার মেয়ের মুখ দিয়ে কিছু শুনি।
আমার মেয়ের মুখ দিয়ে শোনো। হ্যাঁ বল বল বল।
আমরা যেটুকু দেখাই সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করি বন্ধু। সত্য ঘটনা বলতে এই হচ্ছে ওনার মেয়ে, তার মেয়ে হচ্ছে এই ওদের ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন মিথ্যে কি সত্য সেটা আপনি সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন বন্ধু। দেখে নিন,
আর আমার যন্ত্রপাতি সব আছে, আমরা বাজিয়ে খাই।
ওনারা ঢাক বাজিয়ে খায়, ছেলে নেই।
কোথায় বাজিয়ে বাজিয়ে খায় তা সে বাজাতেও পারে না। মেয়ে ছেলে বাজাতে পারে, পারে পারে যায় যে কি পারবে,
শোনেন শোনেন গ্রামের
পেটের জ্বালায় যাচ্ছি।
বিরাট কষ্ট, বিরাট অভাব ওদের।
প্রতিবেশী কি বলছে। হ্যাঁ,
না, চাল ডাল কাপড় গামছা।
ও দেশে কই তো।
না না, ওটা বলছি না দাদা, আমরা এসছি একটা ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে, সুন্দরবনের থেকে আমরা এটা বের করেছি। বহু মানুষ বহু টাকা দিয়ে বহুভাবে সহযোগিতা করে, নাটক করে, বিভিন্ন করে তারা টাকা ইনকাম করছে।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম,
আমরা সুন্দরবন থেকে গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছি যে আজ এই ছোট্ট চ্যানেলটা এসেছে, আপনি আমাদের সত্য ঘটনা তুলে ধরুন। আপনাদের আজ 10 টাকা দিলে কালকে যেন 20 টাকা আসলে আরো 20 টাকা দিতে পারি আপনাদের, সঠিক জায়গাটা যেন আমরা দানটা করতে পারি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এটা ঠিকই ঠিকই কথা।
পরিযায়ী শ্রমিকের কাজ করে খেটে খেটে আমরা আমার ছেলে।
আজকে কাজ করে খেটে এই জায়গায় এসেছি, আমরা তার বিশাল বড় ইউটিউবার না যে 50 লাখ 20 লাখ টাকা আমরা জমাচ্ছি।
জমাচ্ছে, হ্যাঁ এটা ঠিক।
হ্যাঁ, গরিব, একদম নিম্নবিত্ত গরিব মানুষের কাছে আসতে চাচ্ছি। ওই জন্য আমাদের কাছে জিজ্ঞেস করছিলাম যে যেখানে দানটা করেছি এটা সঠিক জায়গা হয়েছে কিনা আমাদের পক্ষে।
এর স্বামী ঢাক বেজে খেত, হঠাৎ সে মারা গেল। হ্যাঁ, এখন এই বাচ্চাগুলো নিয়ে এই একটা বিধবা মেয়ে ছেলে এখানে একা থাকে, এবং সত্যি খুব কষ্ট হয়, খুব কষ্ট। হ্যাঁ, তো ওই ঢাক একটা ঢাক রেখে গেছে, আগে ঢাক বেজে খেত, ঢাক রেখে গেছে। এই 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 মেয়ে ছেলেটা ঢাক বাজাতে জানে না, তবু লোকে নেয়, যাও অল্প পয়সায় টুকটাক করে নেয়, এই করে, হ্যাঁ ওই করে খাচ্ছে আর কি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ।